Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। ভালো না থাকলেও আমার কর্তব্য জিজ্ঞেস করা যে তোমরা কেমন আছো, কেননা তোমরা আমার একটা ছোট্ট ফ্যামিলি। আমার ফ্যামিলিকে আমি যেমন ভালোবাসি, তোমরাও আমার একটা ফ্যামিলি, যেহেতু তোমাদেরও আমি খুব ভালোবাসি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মাম এখনও ঘুম থেকে উঠেনি, আর এখন বাজে আটটা। হ্যাঁ গাইস, আজকে অনেক লেটে আমি ঘুম থেকে উঠেছি, যেহেতু কালকে রাতে মাম্মাম ঘুম থেকে মানে ঘুমিয়েছে রাত তখন দুটো বাজে, মানে এত জ্বালাতন করেছে গাইস তোমাদেরকে কি বলবো। আর এই গরমে যেহেতু নিচের ঘরে অতটা সমস্যা আমাদের হয় না, যেহেতু খুব ঠান্ডা গাইস, তোমরা না থাকলে বিশ্বাসই করবে না যে আমাদের নিচের ঘরটা এত সুন্দর ঠান্ডা। কিন্তু একটাই সমস্যা, মানে নিচের ঘর না, মানে তক্তপোষটা না, আগেকার তক্তপোষ তো তোমরা জানো মানে অনেকটা ছোট জানো তো। আর আমার মাম্মামের এক কাটা জায়গা লাগে, মানে ও চারিদিকে শুধু ঘুরবে, মানে সেই মাছের মতো বলে না, চারিদিকে শুধু ঘুরবে। একবার ওর পাপার গার ওপরে পা তুলে দেবে, একবার আমার গার ওপরে পা তুলে দেবে। সারা দিনটা তো এমনভাবে ঘুমায়, মানে আমরা না ভালো, আমি তো পাশ ঘুরতেই পারি না। প্রথম প্রথম মানে গা হাত পা পুরো ছনছনে ব্যথা। তো চলো বেশি আর কথা বলবো না, বিছানাটা এবার তুলে নিই। তো মাম্মামকে দিয়ে এসছি ও দাদু ভাইয়ের কাছে। আর আজ একটা শুভ খবর তোমাদেরকে দেবো, তো এটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে বলবো, ভীষণ একটা শুভ খবর। আশা করি তোমরা আমার একটা ছোট্ট ফ্যামিলি, তোমরা শুনেও ভীষণ ভীষণ খুশি হবে, কেননা আমার মাম্মামকে তোরা তোমরা প্রচুর ভালোবাসো। আর গরমে গাইস কি বলতে গিয়ে কি বলছি একটু ম্যানেজ করে নিও। তো চলে এসেছি ওপরে ব্রাশ করছে, আর ওপরে গাইস একদম থাকা যায় না, যেহেতু আমার ব্রাশ কোলগেট সব তো আমাদের ওপরের বাথরুমেই থাকে, তার জন্য আমি আর নিচেই নিয়ে যাই না, ওপরেই জাস্ট ব্রাশ করতে আসি, এসেই আবার চলে যায়। আবার ওপরে তো ওষুধটা ওপরেই থাকে, ও আমি নিচু মানে নিচেই ওপর করি না, তো ওষুধ খেয়ে। আর এই যে অরিন্দম আমাকে ডাকছে, যেহেতু মাম্মাম করেছে পটি, আর আমার আমার মাম্মাম এখন বেশ ভালো, মানে সকালবেলা পটিটা করে। আগে জানো তো আমার মাম্মাম যখন দু মাস ছিল পটির সমস্যাটা বেশ ছিল, যখন এই তিন মাস একটু বয়স হচ্ছে, মানে একটু আস্তে আস্তে বড় হচ্ছে, পটির সমস্যাটা থেকে আগে খুব সমস্যায় ছিলাম পটি। তো এই যে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। আর এই যে অরিন্দম ডাকছে যে মেয়ে পটি করেছে, মানে তুমি আইসক্রিম খেতে ভালোবাসো, মেয়ে সকালবেলা আইসক্রিম দিয়েছে, মানে অরিন্দম এই কথা বলছে, তো তার জন্য আমি হাসছি, আমি বলছি যাচ্ছি একটু ওয়েট করো। আর গাইস কতদিন যে আমি চুল ভালোভাবে আঁচড়াই না, তোমাদেরকে কি বলবো আমি।
গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কলা আলু পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আর এই চা খেতে বসে পড়েছি। আর আজকে গাইস পান্তা খাবো, জানো তো এখন এত গরম পড়েছে, পান্তা খেতে কিন্তু বেশ লাগে। আর অরিন্দম ডিম ভেজে দিয়েছি, পান্তা খেয়ে বাজারের দিকে চলে গেছে, আর আমি একটু পরেই পান্তা খাবো।
নেই তোকে দেবো তো সে মানি ঘুমিয়ে বাবার কোলে বাবা এরকম ঢলে পড়ছে। কালকে কি রুটি খেয়েছিলে? হ্যাঁ, আমি রুটি বেশিই করেছিলাম, মানে যদি খাও খাবে, ছটাই করেছিলাম, ছোট ছোট পাতলাই রুটি করেছিলাম। আর নাচটা এত বড় করেছি।
তো পান্তা টান্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে যে ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে আজকে কি হচ্ছে জানো গাইস, আজকে কলা আলু পেঁপে আর আমাদের পাশের বাড়ি একটা ডুমুর গাছ ছিল, তো সেখান থেকে মা অনেকটা ডুমুর নিয়ে এসেছিলো। তা আজকে হবে ডুমুরের তরকারি, আর বাবা নিয়ে এসেছিলো চারা মাছ। ডুমুর খেতে কিন্তু আমি বেশ ভালোবাসি। আর গাইস পান্তা খেয়ে না শরীর মন একদম পুরো ঠান্ডা, পান্তা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো কার কার পান্তা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর গাইস পান্তা কি জানো তো, এখন মাম্মাম অনেকটাই ছোট, তার জন্য পান্তা এখন খায় না, যেহেতু মাম্মামের ঠান্ডা লাগবে। আর আমি কিন্তু পান্তা খেতে বেশ ভালোবাসি, আমি নয় আমাদের অরিন্দম বাবুও পান্তা খেতে বেশ ভালো লাগে। আগে আমি রেগুলার পান্তা খেতাম, আর মাম্মাম যখন পেটে ছিল গাইস আমি রেগুলার পান্তা, ডিম ভাজা, আলু ভাজা রেগুলার খেতাম, রেগুলার। এমন কোনো দিন নেই যে পান্তা আমি খেতাম না।
গরমে সবাই কেমন আছো তোমরা সবাই? আশা করি কেউ ভালো নেই এই গরমে, মানে এত গরম পড়ছে গাইস, মানে মানুষ না পাগল হয়ে যাবে এমন গরম পড়ছে। উফ, তো আর ফ্রিজের জল ডাইরেক্ট খাওয়াটা তো উচিত না, আর সেটা জানি, কিন্তু কিছু করার নেই, এত গরমে বাঁচতে গেলে খেতে হবে গাইস। ফ্রিজ থেকে ডাইরেক্ট জল বার করছি আর অটোমেটিক খাচ্ছি। আর মাইটা তো ফুলেছে, ঠান্ডা ব্যথা, আর গালও নাড়তে পারছে না, মানে ঠান্ডা জল খেয়ে খেয়ে এমন হচ্ছে। তবু গাইস রক্ষা পাওয়া যাচ্ছে না, আমার মানে গলাটা অটোমেটিক অটোমেটিক ঘামছে। আমাদের নিচের পজিশনটাই তবু কিছু থাকা যাচ্ছে, ওপরে আমাদের টোটাল থাকা যাচ্ছে না। তুমি দু মিনিট দাঁড়াতে পারবে না, মনে হচ্ছে না আগুন ওখানে ধরিয়ে দেওয়া, আগুনের ঝলকা উঠছে ওপরে, টোটাল ওপরে না পাথরে পা দেওয়া যায় না, এত গরম পড়ছে। আজকে তো রবিবার, রবিবারে মানুষ কি করে একটু ভালো মন্দ খায় গাইস। এই গরমে বাবা বলেছিল মাংস আনবে, কিন্তু আমরা বারণ করে দিচ্ছি এই গরমে মাংস খেলে না পুরো মরে যাবো একদম। তো আজকে বেশ কিন্তু সুন্দর, মানে একদম সিম্পলের মধ্যে রান্না হয়েছে। আর গ্যাসের কাছে গাইস যাওয়া যাচ্ছে না, একটা করে রান্না করছি আর এই এসে পাকা ছেড়ে আমি বসছি, আর এই হাতে জলের বোতল নিয়ে বসছি, মানে আর ভালো লাগছে না। তো গাইস তারাও তরকারিটা তো আজকে রবিবার আমাদের বাড়ি কী রান্না হচ্ছে জানো গাইস? শুনলে তোমরা হাসবে। তো আমাদের বাড়ি এরকমই রান্না হয় না, তোমরা ভালোভাবেই জানো, যেহেতু আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্না হচ্ছে কলা, আলু, পেঁপে। আর আমাদের মানে ঘরের পিছনে একটা ডুমুর গাছ ছিল, তো এত সুন্দর ডুমুর হয়েছে গাইস, মানে দেখলেই খেতে ইচ্ছা হবে। তো গ্রামের মানুষরা জানি ভালোবাসবে না, যেহেতু এইগুলো না গ্রামে বেশি পাওয়া যায়, তো গ্রামের মানুষের ততটা ভালো লাগে না, এগুলো শহরের মানুষরা বেশি ভালোবাসে। আর আমার কিন্তু ডুমুর খেতে বেশ ভালো লাগে। তো মানে গাছটা দেখলে না এত সুন্দর আঙুরের মতো, মানে নিচে থেকে ওপর অব্দি একদম ডুমুর পুরো ভর্তি হয়েছিল। মাকে বলেছি সকাল থেকে পেরে নিয়ে এসেছিলো। আর করছি উচ্ছে আলু ভাজা, আর কিছু করছি না গাইস। মানে উনুনের কাছে না, গ্যাসের কাছে থাকা যাচ্ছে না, মনে হয় কখন পালিয়ে চলে আসি পালিয়ে চলে আসি এমনই মনে হয়। কিন্তু কি করব, কিছু করার নেই, থাকতে হবে। সকাল থেকে গাইস এই একটা বোতল শেষ, এই একটা বোতল অটোমেটিক খাচ্ছি শুধু। আর অরিন্দম সকালে পান্তা খেয়েছে, আর ডিম ভেজে আমিও তো সকালে পান্তা খেয়ে নিয়েছি। তো চলো দেখি, গ্যাসের কাছে থাকতে পারছি না গাইস, এত গরম হচ্ছে আর ভালো লাগছে না। আমার আমার মেয়েটা, আমাদের চেয়ে আমার মেয়েটা পাগল হয়েছে, আমার মেয়ে একদম থাকতে পারছে না গরমে। রাতে দুটো করে ফ্যান চলে, তবু কালকের রাত দুটো বাজে তখন ঘুমিয়েছে একদম। আর আমার তো ঘুমই হয়নি, আমার চোখ দেখে তোমরা বুঝতে পারছো, আমারও ঘুম হয়নি, অরিন্দমেরও ঘুম হয়নি। মেয়েকে নিয়ে সেই মা রাস্তার দিকে গেছে, মানে ও টোটাল না বাড়ি থাকছে না, ঘুমাচ্ছে না, পাঁচ মিনিট ঘুমাচ্ছে আবার উঠে, যেহেতু মানে পিছনের প্রতিষ্ঠানটা না পুরো ঘেমে যাচ্ছে, একদম থাকতে পারছে না। আর গাইস আমি বোধহয় দু সপ্তাহ মাথা আঁচড়াইনি, তোমরা দেখে আমার বুঝতে পারছো, মানে চুল ছাড়াতেই আমার মানে ইচ্ছা করছে না, মানে ভালো লাগছে না এত গরমে, তো ওই টেনে টুনে জড়িয়ে বেঁধে বেঁধে রেখে দিয়েছে। আজকে ভাবছি একটু মাথা ঘষবো, আগে যেমন দুদিন অন্তর অন্তর মাথা ঘষি, এখন আর ভালো লাগে না, এই গরমে না কিছুই করতে ভালো লাগে না। তো চলো আমার ডুমুরের তরকারিটা হয়ে গেছে। আর বাবা নিয়ে এসেছে আজকে চারা মাছ, একদম ছোট্ট ছোট্ট মাছ নিয়ে এসেছে মা, ওই দিয়ে ঝোল করেছি। এই গরমে বাঁচতে গেলে পেঁপে, কলা, ডুমুর এইসব ঝোল, থোড় মোচা এইসব খাও, একটু চিকেন মাটন বিরিয়ানি এইসব থেকে একটু বিশেষ করে দূরে থাকো, বাঁচতে গেলে এইসব দূরে থাকতে হবে। জানি না আজ থেকে আবার গরম পড়বে, কবে যে বৃষ্টি নামবে গাইস, একটু ভালো লাগছে না। তো চলো অনেকটা বক বক করলাম, একটু দেখি উনুনের দিকে কি হচ্ছে।
না প্রায় শেষের দিকে উচ্ছেটা ভাজলে হয়ে যাবে, আর একটুখানি বাকি আছে। আর এখানে ছিল কালকের ডাল, কাল তো শনিবার ছিল তো নিরামিষ, তো একটুখানি ডাল ছিল, ভাবলাম ডালটাও গরম করে রাখি। আর এখন না গাইস মানে ফ্রিজে রাখছি, এত গরম পড়ছে ফ্রিজের জিনিসটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে আমার ডুমুর আলু কলা, বাঁচতে গেলে গাইস এইসব খেতে হবে এখন, যতক্ষণ না বৃষ্টি নামছে এইগুলোই খেতে হবে বাঁচতে গেলে গাইস। চিকেন মাটন বাদ দাও গাইস, এইগুলোই দেখো। আর এগুলো কিন্তু বেশ ভালো লাগে, শরীর ঠান্ডা, মন ঠান্ডা, সব কিছু ঠান্ডা, গরমে বাঁচার জন্য। তো চলো আমার রান্না প্রায় হওয়ার হয়ে গেছে। এখন আমাদের বিড়ালের মাছ ভাজা হয়নি, তো টাটা।